আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মিয়াকো ব্র্যান্ডের একদম মালয়েশিয়ান লেটেস্ট কিছু চুলা দেখাবো আপনাদেরকে, যেগুলো আপনার বাজারে একদম লেটেস্ট কোয়ালিটি 2024-এর আপডেট চুলা, BMW বানার একটা চুলা, আপনার অরিজিনাল গ্যানেটের। এই চুলাগুলো হলো আপনার মালয়েশিয়ান অরিজিনাল আপনার গ্যানেট এবং BMW। দেখেন আপনার কোয়ালিটি একটা চুলা, সবচেয়ে উন্নত মানের একটা চুলা। এটার পাশাপাশি আরেকটা চুলা আছে দেখেন, এটা হলো আপনার বাজারে একবারে সেরা একটা চুলা। স্ট্যান্ডগুলো দেখেন অনেক হেভি স্ট্যান্ড, মানে এই একটা স্ট্যান্ডের উপরে আপনার 100 কেজি লোড দিলেও আপনার ভাঙার মতন ফাটার মতন কোনো ভয় নাই। এবং 100% ব্লক বানার, বানারটার ওজনে সম্পূর্ণ 1 কেজি পিতলের বানার। এগুলি আপনার অটো সেন্সার সহকারে, বাতের মার জোল পানি পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই অটো সেন্সার সহকারে 2024-এর মিয়াকোর একদম আপডেট সম্পূর্ণ বাজারে লেটেস্ট চুলা চলে আসছে। আজকে এই চুলাগুলোর মধ্যে থাকবে নীল আগুন, সম্পূর্ণ নীল আগুনের চুলাগুলো নিতে পারবেন। এটা মিয়াকোরের শোরুম, আমার দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141। এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka 1205। New Market কাঁচা বাজারের পাশে আপনার একটা 17 তলা ভবন আছে, আমার নাম আব্দুর রহিম। এখানে আইসা আপনারা এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে শোরুমে নিয়ে আসবো। তো যারা আমার এই চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে চুলার কালেকশন এখানে দেখেন বিভিন্ন ধরনের চুলার কালেকশন, মিয়াকো ব্র্যান্ডের, ডিজনি ব্র্যান্ডের, তারপরে নিকো ব্র্যান্ডের, অ্যারিস্টন ব্র্যান্ডের, ওশেল ব্র্যান্ডের, সব ধরনের চুলা সময় কাছে পাবেন হোলসেল রেট আপনারা। আসলে চুলার কালেকশন সামনে কিন্তু আপনার একটা কোরবানি দিন, সবার বাসায় একটা ভালো উন্নত মানের চুলা দরকার। তো একটা উন্নত মানের চুলা কিনতে হলে আপনারা অনেকে ভালো চুলা খুঁজছেন, ভালো কী ধরনের চুলা খুঁজছেন, স্টিলের চাচ্ছেন, স্টিলেরও আছে, গ্যানেটের চুলা যারা নিতে চাচ্ছেন, গ্যানেটের আজকে মিয়াকো ব্র্যান্ডের এই BMW চুলাটা দেখেন, এটা বাজারে একবারে কোয়ালিটি একটা চুলা, সেরা চুলা, আপডেট সম্পূর্ণ চুলাটা। আপনার আগুন থাকবে এরকম নীল, আজকে সম্পূর্ণ নীল আগুন থাকবে। এবং এগুলির উপরে আপনার ওয়েট দেওয়া যাবে 200 থেকে 250 কেজি, মানে 200-250 কেজি ওয়েট দিলেও আপনার এই চুলাগুলো কখনো ট্যাপ করবে না, ভাঙবে না, ফাটবে না, 100% একবার অরিজিনাল গ্যানেট। আপনি দেখেন এগুলোর যে জিক আছে, জিকগুলি এক একটা জিকের ওজন আপনার 1 থেকে 1.5 কেজি, অরিজিনাল গ্যানেটের। আর বানারটা দেখেন আপনারা, বানারটা একদম ছেঁড়া একটা বানার, 100% পিতল নন ম্যাগনেট। এটা কখনো জং মশা আসবে না, কালার ডিসকালার পরে আগুনে পুড়বে না, 10 বছরের বানারটার গ্যারান্টি। এই জায়গাটা পিতল করা থাকবে। এই যে দেখেন অনেকগুলো চুলার এখানে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয়, এটা অরিজিনাল পিতল দিয়ে তৈরি করানো, একদম সম্পূর্ণ সেন্সার সহকারে। সেন্সারটা শুধু আপনার পিতলের কাভার দেওয়া। এবং এখানে একটা সেন্সার আছে, সেন্সারটা হলো যখন বাতের মার জল পানি পড়বে তখন সাথে সাথে চুলাটা বন্ধ হয়ে যাবে। আর এখানে ব্ল্যাক ডায়মন্ডের আপনার দেখেন একটা স্টিল দেওয়া আছে, নন ম্যাগনেট। এখানে পানি পড়লে ড্রেন লাইনের মতন পানিটা গড়ে সামনের দিকে চলে আসবে, পিছনে চলে যাবে। চুলার ভিতরে পানি কোনো বাতের মার জল কোনো কিছুই ঢুকবে না। এইভাবে আপনি বানারটা লাগা দিবেন, দেওয়ার পরে এই যে জিনিসটা লাগা দিয়ে এইখানে কিন্তু আপনার এই স্ট্যান্ডটা দেওয়ার পরে এইটার মধ্যে আপনি যত ধরনের রান্না বান্না করতে চান, সাথে একটা ছোট জিগ থাকবে, এরকম একটা ছোট জিগ থাকবে, দুইটা চুলার মধ্যে জিগটা ব্যবহার করা যাবে।
অনেক সময় আমরা এক কাপ চা দুই কাপ চা জাল দিলে ছোট পাতিল চুলার ভিতরে অনেক সময় ঢুকে যায়, এই কারণে আপনি এই ছোট স্ট্যান্ডটা পাবেন। একটা চুলার লগে একটা স্ট্যান্ড পাবেন, একটা চুলার সাথে প্রত্যেকটা চুলার সাথে একটা করে স্ট্যান্ড আছে। দুইটা বানারে সেম, BMW same, দুইটা বানারে একদম লেটেস্ট চুলা। পিতলের এই জায়গাটা কোনো চুলার মধ্যে নাই, সব চুলার মধ্যে অ্যালুমিনিয়াম আছে এবং আপনার ঢালাই আছে, আর এইটার মধ্যে সম্পূর্ণ পিতল দেওয়া আছে। এই BMW চুলাটা মিয়াকোর প্রচুর চাহিদা, এটা কিন্তু পাওয়া যায় না সবসময় বাজার একবারে, এটা সীমিত প্রোডাক্ট এবং অ্যাভেলেবেল চাহিদা। তো এই চুলাটার ইঞ্চি পাশে হলো 30 ইঞ্চি, সাইড হলো আপনার 18 ইঞ্চি। এটা আপনার অটো ফিঙ্গার সহকারে, এখানে ফিঙ্গার দিলে আপনার চুলাটা জ্বলবে, অটোমেটিক জ্বলবে এবং একবারে নীল আগুন, সম্পূর্ণ নীল আগুন থাকবে। মিয়াকো ব্র্যান্ড, পার্টসগুলি অ্যাভেলেবেল সবসময় এখানে লেখা থাকে মিয়াকোর প্রোডাক্টের মধ্যে। আর প্রোডাক্ট হলো অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, এই যে এখানে লেখা আছে অরিজিনাল মালয়েশিয়া। আর এটার ওয়েটটা আপনাদেরকে দেখাই, এই চুলাটার ওয়েট আছে আপনার 25 থেকে 30 কেজি ওয়েট আছে। একটা চুলা একটা মানুষ আগলাইতে পারে না, এত হেভি চুলা। এই চুলার নিচে আপনার যে মেটালটা আছে এইটা থাকবে সম্পূর্ণ আপনার গ্যালভানের শিক এবং অরিজিনাল ট্যাপটো নন স্টিক করা। এখানে আপনার এই চুলার নিচে দেখেন ছাবি সিস্টেম আছে। অনেকে বলে ভাই লাল আগুন হয়, কালি হয়। কালি হওয়ার কারণ হলো এগুলো অনেক চুলার নিচে নজল থাকে না, সেট করা যায় না, সেটা আপনার এই কারণে লাল আগুন হয়। আর এই চুলাগুলো আপনারা সেট করতে পারবেন, মানে যখন লাল আগুন হবে তখন একটু ঘুরে দিলে নাকি নীল আগুন হয়ে যায়। এটা আমাদের কোম্পানি থেকে বলা আছে, সার্ভিস সেন্টার থেকে বলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চুলাটা বিএমডাব্লিউর এই চুলাটা বাজারে একদম কোয়ালিটি একটা চুলা, খুব উন্নত মানের মিয়াকো। এই চুলাটা হলো BMW বানার এবং সেম পাশাপাশি দেখেন আপনার এই চুলাটা দেখাই, এটাও কিন্তু আপনার একবারে আপডেট একটা চুলা। একটা চুলার ওজন 25 কেজি মানে কতটুকু হেভি হতে পারে আপনারা এটা চিন্তা করেন, অনেক ওয়েট।
অনেক।
এটার এক একটা জিকের ওজন আছে আপনার 1.5 থেকে 2 কেজি, 100% কিন্তু আপনার ওয়াটার প্রুফ, বাতের মার জল কোনো কিছুই ঢুকবে না। আর বানারগুলি কিন্তু অরিজিনাল একদম পিতলের 100%। এক একটা বানারের ওজন কিন্তু 1 কেজি। এখানে অ্যালুমিনিয়াম আপনার কাভার দেওয়া আছে, এভাবে বসা দিবেন। এগুলি রান্না বান্না যদি সারাদিনও আপনি করেন কোনো রকম ভাতের মার জল পানি টানি ঢুকবে না। আর অটো ফিঙ্গার সহকারে চাবিগুলো আপনার সম্পূর্ণ মেটালের চাবি, ভাঙা ফাটার কোনো ভয় নাই, সব তো উন্নত মানের দেখেন চাবিগুলা। আর এগুলি কিন্তু আপনার নষ্ট হওয়ার মতন কোনো ভয় নাই, পানি ঢুকার মতন কোনো ভয় নাই। এবং এটা হলো আপনার 10 mm গ্যানেট অরিজিনাল মালয়েশিয়া বডিতে লেখা আছে এবং 100% আপনার দেখেন নিচে দেখেন একটু, এই যে প্রত্যেকটা চুলার সাথে কিন্তু এটা চাবি দেওয়া আছে, এই চুলার সাথেও আপনার চাবি দেওয়া আছে। আগুন সম্পূর্ণ নীল আগুন থাকবে। একটা ব্যাটারির দ্বারা এই চুলাটা জ্বলবে আপনার 15 মাস, কোনো ম্যাচ লাগবে না, কোনো আপনার মনে করেন যে কোনো কিছুই লাগবে না। আপনি খালি চুলাটা ফিঙ্গার দিবেন, গ্যাসের লাইন লাগাবেন, চুলা জ্বলবে। এবং এগুলা ওজন দিতে পারবেন আপনারা, এই একটা চুলার মধ্যে আপনার সম্পূর্ণ ওজন দেওয়া যাবে মনে করেন 200 থেকে 300 কেজি। এভাবে যদি চুলার উপরে টান আসেন চুলা ভাঙবে না, এত কোয়ালিটি ফুল চুলা। এগুলা গ্লাসের চুলা হলে, টেম্পার চুলা হলে অটোমেটিক ফেটে যাবে। আর বাজারে এই ধরনের চুলা আপনারা কেনার জন্য অনেকে প্রস্তুত আছেন যে ভাই এরকম মিয়াকো ব্র্যান্ডের উন্নত মানের কি চুলা আছে। আসলে এই একটা চুলা যদি আপনি কিনেন আপনার লাইফ চলে যাবে। এক একটা চুলার ওজন আপনার 25 থেকে 30 কেজি, এরকম হ্যাপি।
এবং এখানে মিয়াকোর অনেক চুলে আছে, আপডেট অনেক চুলে আছে। আপনারা দেখেন আমার এখানে বিভিন্ন মডেলের এই একটা ফোল্ডিং চুলা আছে, সূর্যমুখী চুলা মিয়াকো ব্র্যান্ডের, যেটা একবার 2024-এ আপডেট ফোল্ডিং চুলা এটা। তারপরে 3 বানারের চুলা আছে, মিয়াকোর স্টিলের চুলা আছে, ডিজনির চুলা আছে, ক্যালবোনেটার চুলা আছে, ডিজনির স্টিল চুলা আছে, অ্যারোস্টনের এই যে দেখেন সূর্যমুখী চুলা আছে, যেটা ফোল্ডিং চুলা, সূর্যমুখী চুলাটা। তারপরে যে অ্যারোস্টনের চুলা আছে, তারপরে যে নিকো ব্র্যান্ডের চুলা আছে, আর অ্যারোস্টনের বিভিন্ন মডেলের চুলা আছে, ওসেল ব্র্যান্ডের চুলা আছে। মিয়াকোর সাইড বানার যারা কিনতে চাচ্ছেন ছোটোর ভিতরে অল্প দামের ভিতরে গ্যানেটের লেটেস্ট একটা চুলা আছে। তো আজকে আমি আপনাদেরকে যে চুলাগুলো দেখাবো এখানে আসলে কোয়ালিটি ফুল চুলা। যদি আপনাদের বাসায় একটা উন্নত মানের চুলা লাগে, সেটা আপনার সুমাইয়া ট্রেডার্সে আসলে একবার হোলসেল প্রাইসে পাবেন। আমরা পাইকারি করি সারা বাংলাদেশে। দেখেন প্রত্যেকটা চুলা আমাদের কিন্তু ইনটেক করা আছে এখানে, এবং যেগুলো ডিসপ্লে আছে এগুলো কিন্তু ইনটেক আছে।
ইনটেক করা।
অনেক দোকানদাররা একটা চুলা ডিসপ্লে দেয়, একটা চুলাই বিক্রি করে। আপনারা হোলসেল প্রাইসে সুমাইয়া ট্রেডার্সে একদম পাইকারি রেটে পাবেন। যেই চুলাগুলো আজকে দেখাচ্ছি এক একটা চুলার 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ফ্রি থাকবে। 5 বছরের মধ্যে যদি গ্যানেট ফেটে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট নতুন পাবেন, আরও 5 বছর সার্ভিস ফ্রি। তো 2 বানার 3 বানার যার যেরকম প্রয়োজন। এই চুলাটার মডেল নাম্বার হলো আপনার 21-এর বি, 21-এর বি এই চুলাটার মডেল নাম্বার। আর এই চুলাটার মডেল হলো আপনার এই চুলাটার মডেলটা হলো এখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এই যে দেখেন R32, CR32 এই চুলাটা, যেটা BMW বানায়।
CR 32
তো এই চুলাগুলা বাজারে একবারে কোয়ালিটি ফুল চুলা, এগুলা কিন্তু অনেকে ইউটিউবে দেখা না। কেন দেখা না? এগুলি দামি চুলা, মানে একবার দামি চুলা যেগুলো সেগুলো দেখানো হয় না, এগুলা খুঁজতে কাস্টমারের প্রচুর চাহিদা থাকে। তো আপনারা এই চুলাগুলোর সম্বন্ধে আপনারা যারা কিনতে চাচ্ছেন এখনো দ্রুত অর্ডার করবেন ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে। আসলে এরকম ধরনের একটা চুলা কিনতে গেলে আপনার বাজেটটা একটু বেশি করতে হবে, কারণ দামি চুলা, কোয়ালিটি ফুল চুলা, মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল, এগুলি 100% কিন্তু আপনার নীল আগুন থাকবে। এবং এক একটা চুলা আপনারা 20, 25, 30 বছর ইউজ করলেও নষ্ট হবে না। তো আজকে আমি BMW যে চুলাটা আছে এটা 20,500 টাকা, 21,500 টাকা চুলাটা বিক্রি হয়, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে যারা নেবেন 5 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস সহকারে BMW চুলাটা আপনারা নিতে পারবেন একবার পাইকারি রেটে 15,500 টাকা। আর এই যে এখানে যে চুলাটা আছে এই চুলাটা আপনারা মডেল স্ক্রিনশট দিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে দিতে পারবো। এই চুলাটার প্রাইস 18 থেকে 19,000 টাকা দাম, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন আপনারা 14,000 টাকা। 14,000 টাকা এই চুলাটা নিতে পারবেন। এগুলি হাই কোয়ালিটির চুলা, বাজারের সবচেয়ে উন্নত মানের চুলা এটা। কিছু চুলা আছে কম দামিও পাওয়া যায়, 11,000 আছে, 12,000 আছে, বিভিন্ন দামের আছে। কিন্তু এখন মিয়াকো ব্র্যান্ডের যেগুলো দামি চুলা এগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখানো। তো আজকে যে চুলাগুলো দেখালাম এগুলো আপনাদের পছন্দের একটা চুলা, উন্নত মানের, এটার বানারের নিচে থাকবে সম্পূর্ণ পিতল।
পিতল।
তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, 2000 টাকা মাত্র বিকাশ করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে যারা নেবেন 1000 বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আমি আবার অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। এটা মিয়াকোর প্রোডাক্ট এবং মিয়াকোরের শোরুম, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স। হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে দোকানদার এবং কাস্টমার সবাই নিতে পারবেন। আমার দোকান নাম্বার হলো আপনার 139, 140, 141। এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka 1205। এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। আপনারা যারা চিনতে অসুবিধা হবে আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে Biswas Builders City Complex, Dhaka New Market গুগলে ঢুকলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেলে ঢুকলে পাবেন। যারা এই চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, নিশ্চয় নতুন প্রোডাক্ট সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।